লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী অর্থাৎ যে সমস্ত মহিলারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকাই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি, সে সমস্ত মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি জনসভায় নতুন আবেদনকারী মহিলাদের টাকা দেওয়ার ব্যাপারে জানিয়েছিলেন যে নতুনদেরকে ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া হবে। কিন্তু সাম্প্রতিক আরেকটি জনসভায় মুখ্যমন্ত্রী জানান যে এই সেপ্টেম্বর মাসে নতুন বাহাত্তর হাজার মহিলাদেরকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। যেহেতু সামনেই দুর্গাপুজো, তাই এমনটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ পেরিয়ে গেছে, তবুও এখনও পর্যন্ত কোনো মহিলাদেরকে টাকা দেওয়া হয়নি। হ্যাঁ, পুরাতন মহিলাদেরকে টাকা দেওয়া হয়েছে, কিন্তু নতুন মহিলাদেরকে টাকা দেওয়া হয়নি। তাহলে মুখ্যমন্ত্রী যে জানালে যে সেপ্টেম্বর মাসে বাহাত্তর হাজার মহিলাদেরকে টাকা দেওয়া হবে, তাহলে এটি কি সত্য না? এমনটাই প্রশ্ন জাগছে তো আপনাদের মনে। কিন্তু না, অবশ্যই সত্য। মুখ্যমন্ত্রী যখন জানিয়েছেন তখন অবশ্যই আপনাদেরকে টাকা দেওয়া হবে। আর এই সেপ্টেম্বর মাসে আপনাদেরকে টাকা দেওয়া হবে। তাহলে এই সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে সে বিষয়ে কি আপডেট রয়েছে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, সমস্ত বিষয়ে যে আপডেটটি রয়েছে সেখানে বলা হয়েছে নতুন আবেদনকারী মহিলাদের জন্য খুশির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সেপ্টেম্বর মাসে বাহাত্তর হাজার মহিলাদেরকে টাকা দিতে চলেছেন। তো চলুন প্রথমেই আমরা জেনে নেব যে এই সেপ্টেম্বর মাসে কোন কোন নতুন মহিলারা টাকা পেতে চলেছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে যে সমস্ত মহিলাদের ডকুমেন্ট ভেরিফিকেশন ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র সেই সমস্ত মহিলারাই এই সেপ্টেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন ইতিমধ্যে কমপ্লিট হয়েছে কিনা? তো সেটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে প্রথমে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটিকে চেক করে দেখে নিতে হবে। প্রথমেই যখন আপনারা স্ট্যাটাসটি ওপেন করবেন তখনই আপনারা উপরের দিকে দেখতে পাবেন আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটি। এরপরে দুটি স্টেপ যখন আপনারা আপনাদের ফর্মটি দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে জমা করবেন তখনই আপনাদের দুটি স্টেপ কমপ্লিট হয়ে যাবে। এরপরে তিন নম্বর স্টেপটি বা চার নম্বর স্টেপটি কমপ্লিট হতে আপনাদের কিছুদিন টাইম লাগবে। তিন নম্বর স্টেপটিতে আপনাদের ডকুমেন্টগুলি আপনাদের ব্লক থেকে ভেরিফাই হবে এবং চার নম্বরে যে ফাইনাল স্টেপটি রয়েছে সেখানে আপনাদের অ্যাপ্লিকেশন আপনাদের ডিস্ট্রিক্ট থেকে অর্থাৎ জেলা থেকে অ্যাপ্রুভ করা হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই আপনাদের স্ট্যাটাসে এই চারটি স্টেপ কমপ্লিট থাকতে হবে। অনেকেই আবার দুটি স্টেপ কমপ্লিট হয়েছে, আবার অনেকেরই তিনটে স্টেপ কমপ্লিট হয়েছে। কিন্তু যাদের এই দুটি স্টেপ বা তিনটি স্টেপ কমপ্লিট হয়েছে, এখন আপনারা আপাতত এই সেপ্টেম্বর মাসে আপনারা টাকা পাবেন না। আপনারা আরও কিছুদিন অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের যখন চারটি স্টেপ কমপ্লিট হয়ে যাবে তখনই আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে থাকবেন। এরপরে আরও একটি জিনিস আপনারা লক্ষ্য করবেন, আপনারা স্ট্যাটাসের আর একটু নিচের দিকে আসবেন, দেখবেন আপনারা দেখতে পাবেন bank account status validation success এখানে লেখা আছে, রেডি ফর পেমেন্ট। এবং যাদের এই রেডি ফর পেমেন্ট লেখাটি শো করবে তারা অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন। আবার অনেকেরই চারটে স্টেপ কমপ্লিট হয়ে গেছে কিন্তু এখনও ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট ইয়ে টু স্টার্ট লেখাটি শো করছে। আর এই সমস্ত মহিলারাও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চলেছেন, কিন্তু আপনাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। এবং যে সমস্ত নতুন মহিলারা এই সেপ্টেম্বর মাসের টাকা পেতে চলেছেন তাদের এই মন্থের জায়গায় সেপ্টেম্বর লেখা থাকবে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করবে। তো যাদের ইতিমধ্যে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে সেই সমস্ত মহিলারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। আর আপনারা যে স্ট্যাটাসটি দেখতে পাচ্ছেন এটি একজন পুরাতন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের উপভোক্তার স্ট্যাটাস। ইনি প্রতি মাসে নিয়মিত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পান আর এই সেপ্টেম্বর মাসে অলরেডি টাকা পেয়ে গেছেন, তাই পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট সাকসেস লেখাটি শো করছে। কিন্তু আপনারা যেহেতু নতুন তাই মন্থের জায়গায় সেপ্টেম্বর এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করবে। আর এর আগেই বলেছি যাদের এখনও পর্যন্ত চারটে স্টেপ কমপ্লিট হয়নি, শুধুমাত্র দুটি স্টেপ বা তিনটি স্টেপ কমপ্লিট হয়েছে, তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। আপনাদেরকে ডিসেম্বর মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে সমস্ত নতুন মহিলারা এই সেপ্টেম্বর মাসে টাকা পেতে চলেছেন তাদেরকে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে? দেখুন, নবান্ন থেকে আগেই জানানো হয়েছে যে যে সমস্ত পুরাতন মহিলারা রয়েছেন, অর্থাৎ যারা প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন, আগে সে সমস্ত মহিলাদেরকে টাকা দেওয়ার কাজ কমপ্লিট হবে, তারপরে যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। যেহেতু পুরাতন প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলাদেরকে এই সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হচ্ছে, তাই এখনও পর্যন্ত পুরাতন মহিলাদেরকে টাকা দেওয়ার কাজ কমপ্লিট হয়নি। তাই আপনারা যারা নতুন রয়েছেন আপনারা আরও কিছুদিন অপেক্ষা করবেন, দেখবেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে।